হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রামীণ পথঘাট, খুবই মনোরম দৃশ্য। তো আজকে আমরা গিয়েছিলাম মাঠে আমার চাচির সঙ্গে, তাদের জমিতে, এবং সেখানে বিভিন্ন ধরনের সবজি আছে সেগুলো তোলার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নদী, আমাদের বাড়ির পাশেই নদীটি। খুব সুন্দর একটি দৃশ্য, খুবই চমৎকার। তোমরা আসলে খুব ভালো লাগবে। এটা নদীর পাশেই বটগাছ, খুবই ভালো লাগছে। এখানে কিছু দোকানের ব্যবস্থা আছে। এদিকে চুলায় মুরগির মাংস রান্না করা হবে। এর জন্য প্রথমে তেল দেওয়া হয়েছে এবং পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে মরিচ, শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ সব বেটে নেওয়া হয়েছে এবং মশলাটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। ভেজা ভালো করে ভাজার জন্য একটু পানি অ্যাড করা হবে বন্ধুরা। আগে তার আগে মশলাটাকে ভেজে নেওয়া হচ্ছে সুন্দর মতো, যাতে টেস্টটা ভালো আসে। তো এর মধ্যে বন্ধুরা বাটি ধোয়া পানি দিয়ে দেওয়া হচ্ছে মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এদিকে পানি দেয়া দিয়ে দেওয়া হলো, মশলাটাকে কষানো হবে, ভালো করে কষানো হবে। কষানো শেষ হলে বন্ধুরা এর মধ্যে মাংস দেওয়া হবে। তো প্রথমে লবণ দিয়ে দেওয়া হলো, এরপর এরপর দিয়ে দেওয়া হবে হলুদের গুঁড়া। এখন লবণ দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়া হচ্ছে এবং এখন হলুদের গুঁড়া দেওয়া হবে। হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। হলুদের গুঁড়া দেওয়ার পরে সুন্দর করে নেড়েচেড়ে নেওয়া হবে এবং একটু পানিও অ্যাড করা হলো। মশলাটাকে ভালো করে কষানো হচ্ছে। মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে মাংসর স্বাদ ভালো আসবে না। এজন্য মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষানো হবে। এবং মশলা কষানো হয়ে গেছে, এখন মাংস দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটাকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখা হয়েছিল এবং সেই ধোয়া মাংস এখন দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে মেশানো হয়ে গেলে মাংসটা যতটা সম্ভব ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো না হলে মাংস খেতে ভালো লাগবে না। মাংসের মূল টেস্টটাই আসে এখান থেকে, কষানো থেকে। এই জন্য যতটা পারা যায় আর কি ভেজে নিতে হবে এবং ভালো মতো কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করতে হবে। খুব সুন্দর একটা কালার আসছে বন্ধুরা, দেখুন। এই যে পানি দিয়ে দেওয়া হয়েছে কষানোর জন্য। এই যে আর একটু পানি দিয়ে দেওয়া হলো। এখন মাংসটাকে কষাতে হবে যতটা সম্ভব কষানো যায়। মাংসের টেস্ট নির্ভর করে মাংস কষানোর উপরে। এটা হচ্ছে আমাদের গ্রামীণ রান্না, যতটা সহজে আর কি রান্না করা যায়। কষানোর পানি দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখন ভেজে রাখা আলু দিয়ে দেওয়া হলো কষানো মাংসের মধ্যে। মাংসটাকে কষানো হয়ে গেছে, এজন্য এখন আলুটা দিয়ে ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। খুবই সুন্দর কালার আসছে, তো সুন্দর কালার, খেতেও সুন্দর হয়েছে হবে। এখন মুরগির কলিজা দিয়ে দেওয়া হলো। এখন দেওয়ার কারণ হচ্ছে যাতে কলিজাটা গলে না যায়। এই অবস্থায় দিলে কলিজাটা গলবে না। তারপরে কষানো শেষে পানি দিয়ে দেওয়া হলো। পানি একদম ঝোলের পানি অ্যাড করা হলো। এখন ঢেকে দেওয়া হবে, ঝোলের পানি দিয়ে ঢেকে দেওয়া হবে। আরও একটু পানি অ্যাড করা হলো। কত সুন্দর কালার এসেছে। এখন মাংসটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। খুবই সুন্দর কালার আসছে বন্ধুরা, চাইলে তোমরা বাসায় এভাবে ট্রাই করতে পারো। এখন এখন ভাতের সঙ্গে নিয়ে নিলাম, খাবো। তো বন্ধুরা খুবই মজা হয়েছে। আমি নতুন, তোমরা আমার জন্য দোয়া করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এভাবে মাংস রান্না করে খেও, আমার জন্য অনেক অনেক দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।